এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার এটি জাভাস্ক্রিপ্টের ক্লাস সম্পর্কে। আপনি নমুনা কোড দেখে ক্লাস প্রপার্টি, মেথড, ইনহেরিটেন্স ইত্যাদি সম্পর্কে শিখতে পারেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। জাভাস্ক্রিপ্টে একটি ক্লাস অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ধারণাকে অন্তর্ভুক্ত করে এবং এটি অবজেক্টগুলির জন্য একটি নকশা সরবরাহ করে। ক্লাস ব্যবহার করে আপনি একটি অবজেক্টের গুণাবলী এবং পদ্ধতিসমূহ সংক্ষেপে সংজ্ঞায়িত করতে পারেন, পুনঃব্যবহারযোগ্যতা এবং কোড ব্যবস্থাপনা উন্নত করতে পারেন। জাভাস্ক্রিপ্টে ক্লাস সিনট্যাক্স ইএস ছয় এর সাথে প্রবর্তিত হয়েছিল। একটি ক্লাস ক্লাস কিওয়ার্ড দিয়ে সংজ্ঞায়িত করা হয় এবং সাধারণত একটি কনস্ট্রাক্টর নামক পদ্ধতি দিয়ে আরম্ভ করা হয়। আমরা ক্লাস পার্সন এর মাধ্যমে একটি ক্লাস সংজ্ঞায়িত করি। কনস্ট্রাক্টর হল একটি বিশেষ পদ্ধতি যা একটি অবজেক্ট তৈরি হলে স্বয়ংক্রিয়ভাবে ডাকা হয়। This কিওয়ার্ডটি ক্লাসের অভ্যন্তরে ক্লাসের উদাহরণ বা অবজেক্টকে বোঝায়। একটি ক্লাস গুণাবলী এবং পদ্ধতিসমূহ সংজ্ঞায়িত করতে পারে। গুণাবলী একটি অবজেক্টের বৈশিষ্ট্য এবং পদ্ধতিসমূহ এর ফাংশনগুলিকে উপস্থাপন করে। এই উদাহরণে একটি কা ক্লাস ব্র্যান্ড এবং মডেল গুণাবলী এবং একটি ড্রাইভ পদ্ধতির সঙ্গে ডিক্লেয়ার করা হয়েছে। ক্লাসগুলি অন্যান্য ক্লাস থেকে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত করতে পারে। উত্তরাধিকার ব্যবহার করে আপনি একটি বিদ্যমান ক্লাসের উপর ভিত্তি করে একটি নতুন ক্লাস তৈরি করতে পারেন এবং এতে অতিরিক্ত কার্যকারিতা যোগ করতে পারেন।
এই উদাহরণে ডগ ক্লাসটি অ্যানিমাল ক্লাস থেকে উত্তরাধিকার লাভ করে। এক্সটেন্ডস কিওয়ার্ডটি অ্যানিমাল ক্লাস থেকে উত্তরাধিকার পেতে ব্যবহৃত হয়। ডগ ক্লাসের কনস্ট্রাক্টরে প্যারেন্ট ক্লাসের কনস্ট্রাক্টর ডাকার জন্য সুপার ব্যবহার করা হয়। এটি আপনাকে প্যারেন্ট ক্লাসের প্রাথমিককরণ প্রক্রিয়া উত্তরাধিকার সূত্রে পেতে সক্ষম করে। উত্তরাধিকারপ্রাপ্ত ক্লাসের ভিতরে আপনি প্যারেন্ট ক্লাসের পদ্ধতিসমূহ ওভাররাইড করতে পারেন। এই উদাহরণে রেক্স মেকস আ নয়েস এর পরিবর্তে রেক্স বার্কস দেখানো হয়। যখন আপনি একটি ক্লাসের মধ্যে স্ট্যাটিক মেথড নির্ধারণ করেন, তখন মেথডটি ক্লাসের সাথে সংশ্লিষ্ট হয়। স্ট্যাটিক মেথডগুলি ইনস্ট্যান্স না করেও ডাকা যেতে পারে। এই উদাহরণে ম্যাথইউটিলস ক্লাসে একটি স্ট্যাটিক মেথড অ্যাড নির্ধারিত আছে। স্ট্যাটিক কিওয়ার্ড ব্যবহার করে একটি স্ট্যাটিক মেথড নির্ধারণ করা হয়। স্ট্যাটিক মেথডগুলি ক্লাস ইনস্ট্যান্সের অন্তর্গত নয় এবং ক্লাস থেকেই সরাসরি ডাকা যেতে পারে। ক্লাসে গেটার এবং সেটার নির্ধারণ করে আপনি প্রপার্টিগুলির রিট্রিভাল এবং সেটিং ইনক্যাপসুলেট করতে পারবেন। এই উদাহরণে রেক্ট্যাঙ্গল ক্লাসে একটি এরিয়া গেটার এবং একটি উইডথ ভ্যালু সেটার নির্ধারিত হয়েছে। গেটার গেট ডাকা হয় যখন একটি প্রপার্টির মান রিট্রিভ করা হয়। সেটার সেট ডাকা হয় যখন একটি প্রপার্টির মান নির্ধারণ করা হয়। জাভাস্ক্রিপ্টে ক্লাস সিনট্যাক্স অভ্যন্তরীণভাবে কনস্ট্রাক্টর ফাংশন এবং প্রোটোটাইপ ব্যবহার করে বাস্তবায়িত হয়। ক্লাস সিনট্যাক্স হল এই কোডগুলি আরও সংক্ষেপে লেখার জন্য সিনট্যাকটিক সুগার। এই উদাহরণে একটি কনস্ট্রাক্টর ফাংশন পার্সন নির্ধারিত এবং একটি প্রোটোটাইপ ব্যবহার করে গ্রিট মেথড নির্ধারিত।
ক্লাসের ভিতরে this কিওয়ার্ডটি ওই ক্লাসের ইনস্ট্যান্সকে নির্দেশ করে। তবে ক্লাস মেথডগুলিতে this ব্যবহারের ক্ষেত্রে আপনাকে সচেতন হতে হবে যে এর আচরণ স্কোপের উপর নির্ভরশীল হতে পারে। সমস্যা বিশেষত দেখা দিতে পারে যখন মেথডগুলোকে কলব্যাক ফাংশন হিসেবে ব্যবহার করা হয়। এই ধরনের ক্ষেত্রে সেটটাইমআউট এ কলব্যাক হিসাবে দেয়া হলে this এর রেফারেন্স পরিবর্তিত হতে পারে। এই সমস্যাটি এড়াতে বাইন্ড মেথড ব্যবহার করে this নির্ধারণ করা বা অ্যারো ফাংশন ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। ক্লাস ব্যবহার করে আপনি অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং আরও স্বাভাবিকভাবে পরিচালনা করতে পারেন এবং কোডের পুনরায় ব্যবহারযোগ্যতা ও রক্ষণাবেক্ষণযোগ্যতা উন্নত করতে পারেন। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আপনার সহায়তাটি মূল্যবান হবে।